আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি।
শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ সোমবার একাধিক কর্মসূচির ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। এরই পরিপ্রেক্ষিতে আগামী কর্মসূচি ও দাবি নিয়ে সোমবার বাইশ ডিসেম্বর দুপুর বারোটায় শাহবাগে ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলন আর বিকেলে তিনটার থেকে শাহবাগ থেকে শহীদ মিনারে বিক্ষোভ অনুষ্ঠিত হবে। রোববার একুশ ডিসেম্বর রাত নয়টার দিকে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে বলা হয়, দশ লক্ষাধিক মানুষের উপস্থিতি ও উচ্ছ্বসিত সম্মতিতে ঘোষিত ইনকিলাব মঞ্চের দুই দফা দাবির এক দফাও মানা হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে ব্যাখ্যা দেয়নি। সিভিল মিলিটারি গোয়েন্দা সংস্থার উপর প্রধান উপদেষ্টার পূর্ণ কৃতিত্ব স্থাপনপূর্বক সেসব সংস্থা থেকে হাসিনার চরদের গ্রেফতার করা হয়নি। অ্যাডিশনাল আইজিপিকে দিয়ে সংবাদ সম্মেলন করিয়ে শহীদ ওসমান হাদির হত্যা ঘটনাকে তুচ্ছ ও অগুরুত্বপূর্ণ দেখানো হয়েছে। এরপর রোববার রাত দশটা চুয়ান্ন মিনিটে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। এরপর কিছুক্ষণ পর রাত সোয়া এগারোটার দিকে দেওয়া আরেকটি স্ট্যাটাসে সংগঠনটি জানায়, খুনিকে দ্রুত জীবিত গ্রেফতার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। গত বারো ডিসেম্বর দুপুরে পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে মোটরসাইকেলে থাকা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। মাথায় গুলিবদ্ধ অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে পনেরো ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর তার মৃত্যু হয়। এ ঘটনায় চোদ্দ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের পল্টন থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। ওসমান হাদির মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় রূপান্তর করা হয়। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচার দাবিতে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।